নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখব বিধবা ভাতা, বয়স্ক ভাতা এবং প্রতিবন্ধী ভাতা নাম নথিভুক্ত করার জন্য আপনি কীভাবে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবেন, সেই অ্যাপ্লিকেশান আপনি কোথা থেকে পাবেন, অ্যাপ্লিকেশান করার পর আপনি যখন জমা দিতে যাবেন তার সাথে কী কী ডকুমেন্টস আপনাকে অ্যাটাচ করে দিতে হবে এবং কোথায় গিয়ে আপনি জমা দেবেন, সমস্ত প্রসেসটি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। এর পাশাপাশি এই ভিডিও লিঙ্কটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই অ্যাপ্লিকেশানটি আপনি অনলাইনের মাধ্যমে করতে পারবেন না, আপনাকে অফলাইনের মাধ্যমে প্রসেসটি কমপ্লিট করতে হবে। এই অ্যাপ্লিকেশানটি আপনি ডাউনলোড করে প্রিন্ট আউট বের করে নেবেন। প্রিন্ট আউট বের করার পর আপনাকে ম্যানুয়ালিভাবে অর্থাৎ হাতে লিখে ফিল আপ করতে হবে। তো কীভাবে আপনি ফিল আপ করবেন, অ্যাপ্লিকেশানটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে পাসপোর্ট সাইজ প্রথমে আপনাকে একটি ফটো দিতে হবে, অ্যাপ্লিকেন্টের কালার ফটো। তারপর চলে আসবেন পেনশন কেস। যদি আপনি নতুন অ্যাপ্লিকেশান করতে চাইছেন তা নিউ অপশানের ঘরে টিক চিহ্ন করে দেবেন। তারপর টাইপ অফ পেনশন, আপনি কোন ধরনের পেনশন স্কিমের জন্য অ্যাপ্লিকেশান করছেন। যদি আপনি বয়স্ক ভাতার জন্য করতে চাইছেন তাহলে ওল্ড এজ পেনশনের ওপর ক্লিক করবেন। যদি আপনি প্রতিবন্ধীর জন্য অ্যাপ্লিকেশান করতে চান তাহলে ডিসএবিলিটির ওপর টিক চিহ্ন করবেন। আর যদি আপনি বিধবা ভাতা পেতে চাইছেন তাহলে উইডোর ওপর টিক চিহ্ন করবেন। তারপর চলে আসবেন পার্সোনাল ডিটেলস। পার্সোনাল ডিটেলসে আপনাকে আপনার প্রথম আধার কার্ড নাম্বারটি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর ভোটার আইডি কার্ডের নাম্বারটিও আপনি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর নেম অফ বেনিফিশিয়ারি, এখানে অ্যাপ্লিকেন্টের ফার্স্ট নেম লিখে দেবেন, তারপর মিডিল নেম যদি থাকে মিডিল নেম লিখে দেবেন, তারপর লাস্ট নেম এখান থেকে লিখে দেবেন। সম্পূর্ণ লেখাটি বড় হাতে করবেন ব্লক লেটারে। তারপর চলে আসবেন জেন্ডার, এখান থেকে আপনার জেন্ডারটিকে সিলেক্ট করে নিতে হবে বা টিক চিহ্ন করে নিতে হবে। তারপর চলে আসবেন ডেট অফ বার্থ, এখান থেকে আপনাকে ডেট অফ বার্থটি লিখে দিতে হবে। আপনার ডকুমেন্টসের যে ডেট অফ বার্থটি রয়েছে আপনার, সেটা আপনি দেখে দেখে এখানে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর আপনার বয়স কত বর্তমান সময়ে, সেই বয়সটা এখান থেকে আপনি লিখে দেবেন। লিখে দেওয়ার পর ফাদার্স নেম, অ্যাপ্লিকেন্টের বাবার নাম এখানে ফার্স্ট নেমটি লিখে দেবেন, তারপর মিডল নেম তাহলে লিখে দেবেন, তারপর লাস্ট নেমে লিখে দেবেন। তারপর মাদার্স নেম, মায়ের এখানে ফার্স্ট নেম, মিডল নেম তাহলে মিডল নেম, লাস্ট নেম লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনার রিলিজন কী, অর্থাৎ আপনার ধর্ম কী। যদি আপনি হিন্দু হন হিন্দুর ঘরে টিক চিহ্ন করবেন, যদি আপনি ইসলাম বা মুসলিম হন তাহলে ইসলামের ঘরে টিক চিহ্ন করবেন, যদি আপনি খ্রিস্টান হন তাহলে খ্রিস্টানের ঘরে টিক চিহ্ন করবেন, যদি আদার্স কোনো ধর্মের হন তাহলে আদার্স ঘরে টিক চিহ্ন করবেন। তারপর চলে আসবেন কাস্ট, আপনার কাস্ট কী। আপনি যদি শিডিউল কাস্ট হন তাহলে এসসির ঘরে টিক চিহ্ন করবেন, যদি শিডিউল ট্রাইব হন তাহলে এসটির ঘরে টিক চিহ্ন করবেন, যদি আপনি ওবিসি এ বি ক্যাটাগরির লোক হন তাহলে আপনাকে ওবিসির ঘরে টিক চিহ্ন করতে হবে, যদি আপনি জেনারেল হন তাহলে জেনারেল ঘরে টিক চিহ্ন করবেন। তারপর চলে আসবেন এখানে স্পাউস, হাজব্যান্ড ওয়াইফ, এখানে আপনার স্বামী কিংবা স্ত্রীর নাম এখান থেকে আপনাকে লিখতে হবে। প্রথমে আপনার যদি স্বামী বা স্ত্রী বেঁচে থাকে তাহলে অ্যালাইভের ঘরে টিক চিহ্ন করবেন, আর যদি মারা যান তাহলে ডেটের ঘরের ওপর টিক চিহ্ন করবেন। তারপর এখানে স্পাউস নেম অর্থাৎ আপনার হাজব্যান্ড বা ওয়াইফের নামটি এখানে লিখে দেবেন, ফার্স্ট নেম, মিডিল নেম তাহলে মিডিল নেম, তারপর লাস্ট নেমটি লিখে দেবেন। তারপর আপনার পরিবারের মান্থলি ইনকাম কত সেটা আপনি এখান থেকে লিখে দেবেন। লিখে দেওয়ার পর পরবর্তী অপশানে চলে আসবেন কন্ট্যাক্ট ডিটেলস। কন্ট্যাক্ট ডিটেলসে আপনার এখানে ভিলেজ নেম, এখানে আপনার গ্রামের নামটি লিখে দেবেন। তারপর গ্রাম পঞ্চায়েত অর্থাৎ জিপি এখানে লিখে দেবেন। তারপর আপনার ব্লক বা মিউনিসিপ্যালিটি, আপনি যদি ব্লক এলাকার বাসিন্দা হন তাহলে ব্লকটি এখান থেকে লিখে দেবেন, যদি মিউনিসিপ্যালিটি হন তাহলে মিউনিসিপ্যালিটি এলাকাটা বা মিউনিসিপ্যালিটিটা লিখে দেবেন। তারপর চলে আসবেন পুলিশ স্টেশন, আপনার এরিয়ার পুলিশ স্টেশনটা এখান থেকে লিখে দেবেন। তারপর আপনার এরিয়ার পোস্ট অফিসটা এখান থেকে লিখে দেবেন। তারপর আপনার এরিয়ার সাব ডিভিশনটা এখান থেকে লিখে দেবেন। তারপর আপনার এরিয়ার ডিস্ট্রিক্টটা এখান থেকে লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনার এরিয়ার পিনকোডটি এখান থেকে লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনার স্টেট এখান থেকে অলরেডি লেখা আছে। তারপর আপনার এখানে মোবাইল নাম্বারটি লিখে দেবেন। অবশ্যই মনে রাখবেন মোবাইল নাম্বারটি যেটা ইউজ করছেন এখানে আপনার সেই মোবাইলটি অ্যাক্টিভ থাকতে হবে। পরবর্তীকালে যদি আপনার সাথে যোগাযোগ করতে চাই যাতে আপনার সাথে যোগাযোগ করতে পারে। তারপর চলে আসবেন ইমেল আইডি। আপনার ইমেল আইডি থেকে থাকলে আপনি এখানে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তারপর চলে আসবেন অ্যাকনলেজমেন্ট কপি, এটিকে আপনাকে ফিল আপ করতে হবে না, এটাকে আপনি সম্পূর্ণ স্কিপ করে যাবেন। তারপর চলে আসবেন পরবর্তী পেজে। পরবর্তী পেজে আপনাকে ফর ডিসবিলিটি পেনশন, যে সমস্ত ক্যান্ডিডেট এখানে প্রতিবন্ধীর জন্য অ্যাপ্লিকেশন করবেন তারা এখানে কোন ক্যাটাগরির ডিসবিলিটি অর্থাৎ কোন ধরনের আপনি প্রতিবন্ধী আছেন সেটিকে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর পার্সেন্টেজ ডিসবিলিটি এখানে লিখে দেবেন। তারপর ইস্যু অ অথরিটি সার্টিফিকেট দেখে আপনার সার্টিফিকেটটা কোথায় ইস্যু করেছিল সেই ইস্যুটা এখান থেকে লিখে দেবেন। তারপর চলে আসবেন ব্যাঙ্ক ডিটেলস, এখানে আপনার ব্যাংকের নাম লিখে দেবেন যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটাকে আপনি ইউজ করতে চাইছেন। তারপর আপনার ব্রাঞ্চের নাম, এখান থেকে আপনার সেই ব্যাংকের ব্রাঞ্চের নামটি লিখে দেবেন। তারপর অ্যাকাউন্ট নাম্বারটি লিখে দেবেন। তারপর আইএফসি কোডটি এখান থেকে লিখে দেবেন। লিখে দেওয়ার পর পরবর্তী অপশানে চলে আসবেন। এখানে আপনার ডকুমেন্টস আপলোড করতে হবে। কী কী ডকুমেন্টস আপনাকে আপলোড বা অ্যাটাচ করতে হবে? প্রথমেই আধার কার্ডের জেরক্স, সেলফ অ্যাসিস্টেড। এখানে যতগুলি যে ডকুমেন্টস আপনি দেখতে পাচ্ছেন সবগুলিতে আপনার সেলফ অ্যাসিস্টেড থাকা আবশ্যিক, অর্থাৎ আপনাকে জেরক্সের ওপরে সিগনেচার করতে হবে। প্রথমে আধার কার্ড জেরক্স, তারপর রেশন কার্ডের জেরক্স, তারপর ইনকাম সার্টিফিকেটের অরিজিনাল, সেটি আপনি গ্রাম পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি অফিসে পেয়ে যাবেন। তারপর আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, তারপর আপনার ভোটার কার্ডের জেরক্স এবং ডিসএবিলিটি যদি আপনি প্রতিবন্ধী হন তাহলে প্রতিবন্ধী সার্টিফিকেটের জেরক্স, এবং আপনি যদি বিধবা ভাতার জন্য অ্যাপ্লিকেশান করেন তাহলে আপনার স্বামী বা স্ত্রীর ডেথ সার্টিফিকেটের জেরক্স। এগুলি সম্পূর্ণ আপনি অ্যাটাচ করবেন। অ্যাটাচ করার পর জেরক্সের আপনাকে সিগনেচার করতে হবে। তারপর চলে আসবেন বেনিফিশিয়ারি সিগনেচার, এখানে অ্যাপ্লিক্যান্ট নিজে সিগনেচার করবে। তারপর কোন ডেটে আপনি জমা দেবেন সেই ডেটটি এখান থেকে উল্লেখ করে দেবেন বা লিখে দেবেন। লিখে দেওয়ার পর পরবর্তী অপশানে চলে আসবেন।
এই অপশানগুলিকে আপনাকে ফিল আপ করতে হবে না। যখন আপনি জমা দেবেন সে আধিকারিক এই সম্পূর্ণ তথ্যগুলি এখানে লিখবেন। লেখার পর সে আধিকারিক এখানে তার নিজের নাম এবং অফিসের সিলমোহর অ্যাটাচ করে দেবে। অ্যাকনলেজমেন্টটিকে আপনাকে দিয়ে দেওয়া হবে পরবর্তীকালে তার স্ট্যাটাস চেক করার জন্য। অ্যাপ্লিকেশন করার সময় অবশ্যই মনে রাখবেন, অ্যাপ্লিকেশনটি ফিল আপ করার পর আবারও আপনাকে ভালোভাবে চেক করে নিতে হবে। যদি কোথাও ভুলভ্রান্তি থেকে থাকে, সেই ভুলভ্রান্তি কিন্তু অ্যাপ্লিকেশন করার সময় আপনি ঠিক করতে পারবেন। জমা দেওয়ার পর যখন আপনি ঠিক করতে চাইবেন তখন আর ঠিক করা হবে না। ভালোভাবে চেক করে নেবেন। সম্পূর্ণ তথ্য ঠিকঠাক থাকলে আপনার বিডিও অফিস অর্থাৎ ব্লক অফিস কিংবা মিউনিসিপ্যালিটি এলাকা হলে মিউনিসিপ্যালিটি অফিসে গিয়ে এটি জমা দিয়ে দেবেন। জমা দেওয়ার পর সম্পূর্ণ অ্যাপ্লিকেশনটি ভেরিফাই করা হবে। ভেরিফাই করার পর পরবর্তীকালে আপনি প্রতিবন্ধী, বয়স্ক এবং বিধবা ভাতা সুবিধা পেতে থাকবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে। অর্থাৎ এই পেনশনের টাকা আপনার সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, যে ব্যাঙ্কটিকে আপনি সিলেক্ট করেছেন, অর্থাৎ ব্যাঙ্কের তথ্যগুলি আপনি লিখেছেন। তো এইভাবে আপনি প্রতিবন্ধী, বিধবা ভাতা এবং বয়স্ক ভাতার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। বিদায়।